হ্যালো এভরিওয়ান, এটা হলো আমার পেজ, তোমরা নতুন হলে ফলো করে নিও। আর এটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিও। এটা কিন্তু লিয়াংলি, দেখতেই পাচ্ছ দুটো কুড়ি এসছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু মাইক্রো প্রজাতির, সেই জন্য ছোট্ট পটের মধ্যেই বসানো হয়েছে, খুব সুন্দরভাবে এগুলো হয়ে যায়। আর এখানে রয়েছে মহিমা, রেড অ্যামেটি, বুচা, এরকম দশ বারোটার মতো ভ্যারাইটি রয়েছে। প্রত্যেকটার কিন্তু কুড়ি অলরেডি চলে এসছে, তোমরা একটু ভালো করে দেখলে বুঝতেই পারবে কুড়ি অলরেডি চলে এসছে। তো তোমরা যদি চাও কি করে মাটি রেডি করেছি সেটার ভিডিও আমরা দিয়ে দেবো। আর এটা হলো আমার ফার্মের আরেকটা ছোট্ট সদস্য। কেমন লাগছে এই মাছটা তোমরা জাস্ট একটু জানিও। আমাদের কাছে আমাদের একটা ছোট মাছের ফার্মও আছে, তো সেখানকারই এই মাছটা ভাবলাম তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করে দিই। তোমরা জাস্ট দেখো, দেখে বলো যে এটা কেমন লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সো thank you, আর তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।